5, 4, 3, 2, 1।
তারপর আয়নায় একটি ঘড়ি দেখা যায়, যেখানে দেখাচ্ছে 3টা বাজে। এটা দেখে অভ্র হাত ঘড়ির দিকে তাকায়, দেখে সত্যি সত্যি 3টা বেজে গেছে। তারপর যেই সে মাথা তুলে আয়নার দিকে তাকায়, দেখে একটি কালো ছায়ামূর্তি, যার সব কিছু কালো ছায়ার মতো, কিন্তু চোখ দুটো লাল। যেহেতু অভ্র একজন ডিটেকটিভ, তাই সে উঠে আয়নার আরও সামনে চলে যায়। আর তখনই সে ছায়াটি অভ্রকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আয়না থেকে বের হয়ে এসে অভ্রের সামনে দাঁড়িয়ে থাকে। অভ্র তখনও মাটিতে নিচে বসে আছে, আর সেই ছায়াটি ধীরে ধীরে অভ্রের মতো রূপ নেয়। এক পর্যায়ে সে সম্পূর্ণ অভ্র হয়ে যায়। আর তখন ওই অভ্রের পেছন থেকে আরেকটি ছায়ামূর্তি পাশে এসে দাঁড়ায়। সেটি ছিল একটি মেয়ে ছায়ামূর্তি, কিন্তু সে কোনো রূপ নিচ্ছে না। তারপর ছায়া অভ্র নিচে পড়ে থাকা অভ্রের দিকে হেঁটে যায় এবং তার গলা ধরে তাকে একটি দেওয়ালের দিকে ছুঁড়ে মারে। অভ্র অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার আগে অভ্র শুধু এটুকুই দেখে যে ছায়া দুটি বাতাসের গতিতে দৌড় দিয়ে রুম থেকে বের হয়ে গেল কোথায় যেন। তারপর তার চোখ বন্ধ হয়ে যায়। সকালে অদ্রা এসে দেখে অভ্র মাটিতে নিয়ে তার ওই আয়নার সামনে বসে থাকে, আয়নাটি পর্যবেক্ষণ করতে থাকে। হঠাৎ পুরো বাড়িতে এক আজব গন্ধ ছড়িয়ে পড়ে এবং আয়নার ভেতর যেখানে দেখাচ্ছে 3টা বাজে। এটা দেখে অভ্র হাত ঘড়ির দিকে তাকায়, দেখে সত্যি সত্যি 3টা বেজে গেছে। তারপর যেই সে মাথা তুলে আয়নার দিকে তাকায়, দেখে একটি কালো ছায়ামূর্তি, যার সব কিছু কালো ছায়ার মতো, কিন্তু চোখ দুটো লাল। যেহেতু অভ্র একজন ডিটেকটিভ, তাই সে উঠে আয়নার আরও সামনে চলে যায়। আর তখনই সে ছায়াটি অভ্রকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আয়না থেকে বের হয়ে এসে অভ্রের সামনে দাঁড়িয়ে থাকে। অভ্র তখনও মাটিতে নিচে বসে আছে, আর সেই ছায়াটি ধীরে ধীরে অভ্রের মতো রূপ নেয়। এক পর্যায়ে সে সম্পূর্ণ অভ্র হয়ে যায়। আর তখন ওই অভ্রের পেছন থেকে আরেকটি ছায়ামূর্তি পাশে এসে দাঁড়ায়। সেটি ছিল একটি মেয়ে ছায়ামূর্তি, কিন্তু সে কোনো রূপ নিচ্ছে না। তারপর ছায়া অভ্র নিচে পড়ে থাকা অভ্রের দিকে হেঁটে যায় এবং তার গলা ধরে তাকে একটি দেওয়ালের দিকে ছুঁড়ে মারে। অভ্র অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার আগে অভ্র শুধু এটুকুই দেখে যে ছায়া দুটি বাতাসের গতিতে দৌড় দিয়ে রুম থেকে বের হয়ে গেল কোথায় যেন। তারপর তার চোখ বন্ধ হয়ে যায়।
কেন? চিন্তা ভাবনা করে এবং ঘরও কাঁপতে শুরু করে। তারপর দুটি ছায়ামূর্তিরই চোখে লাল আলো জ্বলতে শুরু করে। তখনই ফকির বলে, সবাই এখনই চোখ আর মুষ্টি বন্ধ করো। সবাই সাথে সাথে তা করে ফেলে। সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তারা নিচে যায় আর অদ্রা সকলকে জিজ্ঞাসা, তখন অনেক শক্তিশালী ছায়া, কিন্তু আমার থেকে বেশি না। এই বলে সাব্বির ছায়াটাকে নাম জিজ্ঞাসা করে।
আমি কায়রো, ছায়া দুনিয়াতে থাকি। আয়না আর পানি আমাদের বাসস্থান।
আমি সব জানি। যাই হোক, অভ্রের শরীর আর এই পৃথিবী ছাড়, না হলে মরবি। তখন অভ্র সাব্বিরের বুকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর বলে,
আমাকে মারবি তুই? আর তা কিভাবে?
তখন সাব্বির তার লং কোটের ভেতর থেকে ওই বইটি বের করে। বইটি দেখে অভ্র বলে,
কে তুই?
তেমন কেউ না, তোর যম। এই বলে বইটি খুলে একটি মন্ত্র পড়তে শুরু করে, যার ফলে পুরো ঘরে কালো মেঘে ছেয়ে যায়, পুরো ঘর অন্ধকার হয়ে যায়। আর আয়নায় কোনো